সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি। এটা কিন্তু আপনারা চাইলে ঝটপট যখন তখন বানিয়ে নিতে পারেন। ঘরে সামান্য কিছু বাদাম আর চিনি থাকলে কিন্তু রেসিপিটি বানিয়ে নেওয়া যাবে। আর এভাবে যদি বাসায় তৈরি করেন আর তাহলে কিন্তু দোকান থেকে কখনো কিনে খেতে হবে না বা বাজার থেকেও কিনে খেতে হবে না। বাজারে কিনতে গেলে কিন্তু অনেক টাকা দিয়ে কিনতে হয়, আর যখন বাসায় তৈরি করবেন তখন কিন্তু অল্প টাকা দিয়েই এগুলো তৈরি করা যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নেই। এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণে বাদাম খোসা ছাড়িয়ে নিয়েছি, আর বাদামের যে অংশগুলো আছে এগুলো কিন্তু আমি আলাদা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটু দুভাগ করে নিচ্ছি। আপনারা যদি এই রেসিপিটি বেশি করে বানাতে চান তাহলে বাদামের পরিমাণটা বাড়িয়ে নেবেন, আর যদি কম করে বানাতে চান তাহলে কিন্তু অল্প কিছু বাদাম হলেই এগুলো তৈরি করে নিতে পারবেন। আমি সবগুলো বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এগুলো বানানোর জন্য চুলায় একটি কড়াই বসে তার মাঝে 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি। আমি চিনিতে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করিনি। চিনিটা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে কিন্তু এগুলো আস্তে ধীরে গলে যাবে। আমি 1 থেকে 2 মিনিটের মতো রেখে দিয়েছি, তারপর কিন্তু এগুলো গলে গেছে। দেখতে পাচ্ছেন এই চিনিটা গলে কিন্তু একটু ক্যারামেল হয়ে গেছে। এই ক্যারামেলটা কিন্তু খুব বেশি কালার করে নেওয়া যাবে না। যখন এরকম কালার চলে আসবে তখন এর মাঝে আমি বাদামগুলোকে দিয়ে দিচ্ছি। বাদামটা একটু নেড়ে চেড়ে এই ক্যারামেলের সাথে মিশিয়ে নিব। এটা কিন্তু খুব বেশি সময় নিয়ে জাল করার প্রয়োজন নেই। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে এগুলোকে মিশিয়ে নিতে হবে, নয়তো কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে আর তখন কিন্তু খেতেও ভালো লাগবে না, একটু তিতো হয়ে যাবে। আমি এগুলো মিশিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটি প্লেটে ঢেলে নিব। তার জন্য এখানে একটি প্লেট নিয়েছি, আর প্লেটে কিন্তু সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিয়েছি। এখন এর উপরে আমি দিয়ে দিচ্ছি। তেলটা ব্রাশ করে দিলে দেখা যাবে এগুলো কিন্তু লেগে যাবে না, খুব সহজে কিন্তু এটা উঠে যাবে। এখন কড়াইতে যেগুলো লেগে আছে সেগুলোকেও আমি নিয়ে নিচ্ছি। এগুলো ঢেলে নেওয়ার পরে কিন্তু বেশি সময় রাখা যাবে না, একটু নরম অবস্থায় কিন্তু এগুলোকে কেটে নিতে হবে। শক্ত হওয়ার পর কিন্তু এগুলো আর কাটা যাবে না। আমি একটু এই থালটাকে একটু ট্যাপ করে নিচ্ছি, তাহলে চতুর্দিকে কিন্তু খুব সমানভাবে ছড়িয়ে যাবে।
তাহলে দর্শক দেখতে পেলেন এই বাদাম কটকটিটা বানানো কতটা সহজ। এগুলো বানাতে কিন্তু খুব বেশি উপকরণ লাগে না, দুটি উপকরণ হলেই কিন্তু হয়ে যাবে। এরপর যে আমি চাকু দিয়ে কিন্তু এগুলোকে কেটে নিচ্ছি, আর এগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। আর একটু নরম অবস্থায় কেটে নিলে কিন্তু এগুলো কাটা ভালো হতো। এখন আমি এই চাকুর মাথা দিয়ে একটু নিচ থেকে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এগুলো বিভিন্ন স্লাইস করেও কেটে নিতে পারেন, লম্বা করে কেটে নিতে পারেন, চার কোনা করেও কেটে নিতে পারেন, বা এমনি হাত দিয়েও কিন্তু ভেঙে নিতে পারেন। এটা কিন্তু অনেকটাই মুড়মুড়ে, অনেকেরই নাকি এগুলো শক্ত হয় না, নরম হয়ে যায়। আর এটা দেখে কিন্তু বুঝতেই পারছেন এটা কতটা শক্ত হয়েছে। এটা হাত দিয়ে কিন্তু সহজে ভাঙা যাচ্ছে না, অনেকটাই কিন্তু শক্ত। এরপর এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি সবগুলো কিন্তু এখানে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এগুলো কাটার পর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই সামান্য কিছু বাদাম দিয়ে কিন্তু এই কটকটিগুলোকে পরিবারের সবাই খেতে পারবে। কিন্তু এটুকু কটকটি যদি বাজার থেকে কিনে নিয়ে আসা হয় তাহলে কিন্তু অনেক টাকায় লেগে যাবে। আর এখানে কিন্তু সামান্য 20 টাকা খরচ করে কিন্তু এতগুলো কটকটি বানিয়ে নিতে পারবেন। তাহলে দর্শক আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে তা আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।